এ জমিনে কে থাকবে কি থাকবে সিদ্ধান্ত তো নমরুদ নিতে পারে না। এ জমিনে কে থাকবে আর কি থাকবে সিদ্ধান্ত তো আবু জেহেল আবু লাহাব নেওয়ার কেউ না। জমিনের যিনি মালিক সিদ্ধান্ত তিনি নেবেন। এই জমিনে কে থাকবে আর কি থাকবে। মুরতাদ, এদের জন্য আল্লাহ দুনিয়া এক মুহূর্তের জন্য রাখবেন না। আল্লাহ যত সময় দেখতে পাবেন দুনিয়ায় একজনও ঈমানদার রয়েছে, তত সময় ওই ঈমানওয়ালা নামীয় মাসের জন্য
পাঠাইলেন খুশি হয়ে খোদা মাবুদ আল্লাহ। নবুয়তি পে নবী দাওয়াতে মশগুল, তাই ফেরি ময়দানে গাহিতেছে বুলবুল, বলে সবে সঈমানে মুখে ইয়া আল্লাহ। মদিনার বুলবুল নবী রাসূল আল্লাহ আল্লাহ।
أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام. قال رسول الله صلى الله عليه وسلم: من كان لله كان الله له، أو كما قال عليه السلام. সম্মানীয় আজকের বালতি সিদ্দিকিয়া আমিনিয়া মাদ্রাসার বাৎসরিক ইসালে সওয়াবে আমন্ত্রিত সম্মানীয় মেহমান, হফাজে কেরাম, হুজ্জাজে কেরাম, ওলামায়ে কেরাম, মাদ্রাসার ওস্তাদ হুজুরগণ, প্রধান অতিথি হিসাবে আমন্ত্রিত ছিলেন আমাদের মুর্শিদ কেবলা, এবং আল্লাহ রাজি থাকলে আমার পরে আসবেন অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সাধারণ সম্পাদক মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুর। এছাড়া মাইকের আওয়াজে থাকা, মজলিসে থাকা, পর্দার আড়ালে থাকা আমার বাপ ভাই, মা ও বোনেরা,
আল্লাহ শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতি বছরের ন্যায় এবছরও খুব সুন্দরভাবে ইসালে সওয়াবের কাজ আল্লাহ চালিয়ে নেওয়ার তৌফিক দিয়েছেন, আমাদেরও শরীক হওয়ার সুযোগ দিয়েছেন। তার জন্য সকলে খুশি হয়ে আল্লাহর শুকরিয়া আদায় করি, মহব্বতে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় নবীর প্রতি অসংখ্য দরুদ ও সালাম সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্যার হাজিরিন, খুব অল্প সময়ের জন্য কিছু কথা আলোচনা করতে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। প্রচুর মেহমান তারা এসেছেন বিভিন্ন এলাকা থেকে। এর আগে আমি একবার ঘোষণা করেছি, আবারও ঘোষণা করছি, যারা অনেক দূর দূরান্তের মেহমান, আমি তো মাইকে কথা বলবো বা কথা বলছি, যদি আপনাদের কোনো প্রয়োজন হয় বা প্রয়োজন না হলেও আপনারা কোথা থেকে এসেছেন মাওলানা আব্দুল মাতিন সাহেবের সঙ্গে কিংবা আমাদের অফিসে আপনারা একটু খবরটা দিলে ভালো হয় যে আমরা অমুক জায়গা থেকে এসেছি, জাস্ট এতটুকুই। তাহলে আপনি এসেছেন, আমাদের নলেজে থাকবে, আমাদেরও প্রয়োজন হবে, আপনারও প্রয়োজনে উপকারে আসবে বা কাজে লাগবে। কথা না বাড়িয়ে আমি আমার এই সংক্ষিপ্ত সময়ের আলোচনা আমি শুরু করছি। যে জমিনটাতে বসে আছি, এই জমিনের মালিককে? বাকিদের মতামত কি ভিন্ন নাকি? আল্লাহর নাম নেবেন, আল্লাহর নাম নেবেন, এরপরেও জোর করে খোসামত করে নাম বার করে দিতে হবে। যে জমিনে আমরা বসে আছি এই জমিনের মালিককে? আমরা ক্ষেতের ফসল খাই, ফসল কে দেন? আল্লাহ দেন। হাওয়া বাতাস, কার্বন ডাই অক্সাইড, অক্সিজেন, সূর্যের আলো, চাঁদের আলো, এর নিয়ামতগুলো কোন সরকার এ পরিষেবাগুলো দেন? কে দেন? আল্লাহ। ওই আল্লাহর নাম একবার একটু জোর আওয়াজে মুখে নেন দিন, নারাই তাকবীর। আলহামদুলিল্লাহ। কাছাকাছি বর্ডার তো, সবাই মিলে একটু আল্লাহু আকবার জোরে বললে মনে হয় বর্ডার পার হয়ে যাবে। আল্লাহু আকবারের ধ্বনি,
নারাই তাকবীর।
এ জমিনের মালিক যিনি, আমি ভাই মৌলানা খাদিমুল ইসলাম সাহেবকে বলবো আপনি একটু স্টেজে আসুন। আরো আলেমে দ্বীন হাজী সাহেব, হাফেজ সাহেব যারা এসেছেন, বক্তব্য চলাকালীন ডাকাটা খুবই অসুবিধা, আপনাদেরকে আমি বলে রাখছি একেবারে আপনারা একটু স্টেজে এসে বসবেন। এই জমিনের মালিক যিনি, মহান আল্লাহ পাক, এই জমিনে তার অফুরন্ত নিয়ামতের পরিষেবা আল্লাহ দিয়ে চলেছেন একেবারে পৃথিবীর সৃষ্টি লগ্ন থেকে। অমনোযোগী হন না। আচ্ছা, আপনারা অনেকে মাছ চাষ করেন না? মাছ চাষ হয় নিজেরা করেন, না হয় চাষ করেন যারা দেখে থাকবেন, দেখেছেন। আচ্ছা, চাষ করা পুকুরে বা ঘেরিতে যিনি চাষি তিনি খাবার দেন না বস্তা বস্তা? একটু হ্যাঁ না বলেন না, দেন তো, বস্তা বস্তা খাবার দেন। আচ্ছা, এই যে খাবারগুলো দেন, কিনতে বলো ভালো টাকা নাই, কিন্তু এই যে বস্তা বস্তা খাবার পুকুরে ঘেরিতে দেন, কাদেরকে উদ্দেশ্য করে দেন? কারা খাবে? মাছে খাবে। মাছ কি একা খায়? মাছ কি এই খাবার একা খায়? না, কাকড়া খায়, ব্যাঙে খায়, কুচি খায়, অন্যান্য সাপ খায়, পোকামাকড়ে খায়। অ্যাকচুয়াল এই যে বস্তা বস্তা খাবার পুকুরে পড়ে, এই সাপের জন্য না ব্যাঙের জন্য? কাকড়ার জন্য না কুচির জন্য? মাছের জন্য। আচ্ছা, পুকুরে যদি মাছ থাকে তাহলে বাকিরাও বলো মালিকের কাছ থেকে, চাষির কাছ থেকে খাবার পাবে, পাবে না? পাবে না। পুকুরে মাছ যদি না থাকে ক বস্তা খাবার যাবে ওদিকে? একদম যাবে না। তাহলে কাকড়া, কুচি, সাপ, ব্যাঙ এদের কপাল ভালো যে পুকুরে মাছ আসে বলেই ওদের কারণে আমরাও একটু খাবার পাই। কথা বলেন ঠিক না ভুল? আচ্ছা, সাপ, ব্যাঙ, কাকড়া, কুচি গুলো যদি ইউনিয়ন করে যে আমরা সবাই মিলে মাছগুলোকে পুকুর ছাড়া করব, পুকুর থেকে তুলে দেব, বিপদে কি ওরা পড়বে না? কেননা পুকুরে যদি মাছ না থাকে, মনিব বা চাষি ওদিকে খাবার দিতে যাবেন না, বিষ তেল নিয়ে যাবেন।
যে সাপ পোকামাকড়ে ছেয়ে গেছে, একটু বিষ তেল দেই পুকুরটা পরিষ্কার করার জন্য। কথা বলেন না, তাই হবে তো নাকি? তাহলে মাছগুলো পুকুরে থাকলে বাকিরাও খাবার পাবে। পুকুরে মাছ যদি না থাকে বাকিদের বলো কপাল আগে পড়বে, পড়বে না? পড়বে না?
আব্বাজান বারা মনে দিন, আমার মা বোনেরা মনে রাখুন, তামাম দুনিয়া বিভিন্ন ধর্মের মানুষ বাস করেন। জমিনটা আল্লাহর, এ জমিনটা বসবাসের জন্য আল্লাহ বিছানা বানিয়ে দিলেন। সূর্যের আলো আল্লাহ দেন, চন্দ্রের আলো আল্লাহ দেন, হাওয়া বাতাস আল্লাহ দেন, ক্ষেতের ফসল আল্লাহ দেন, কলের পানি আল্লাহ দেন, পুকুরের মাছ আল্লাহ দেন। ও বাবাজিরা মায়েরা মনে রাখুন, কনকনে ঠান্ডার সময় আপনি যদি কলে যান, একটু ওযু করবেন, একটু পানি পান করবেন, আপনি কলে গিয়ে কল টেনে দেখতে পাবেন কলের পানি মালিক গরম করে দিয়েছেন। একটু সুবহানাল্লাহ বলেন, একটু খুশি হয়ে বলেন না। ভাটায় কাজ করছেন কিংবা ইট ভাটায় কাজ করছেন, রাস্তায় কাজ করছেন, ও বাবাজিরা মায়েরা, হঠাৎ একটু পানি পান করার প্রয়োজন কিংবা একটু ওযু করার প্রয়োজন, একটু গোসল করার প্রয়োজন, একটু হাতে মুখে পানি লাগানোর প্রয়োজন, আপনি একটু কলের কাছে গেলেন, আমি গেলাম, বাইরে যখন প্রচন্ড গরম আবহাওয়া, ওই সময় যদি কলের কাছে গিয়ে কলের হ্যান্ডেলটা চাপ দেই, কল টেনে দেখি মালিক পানি ঠান্ডা করে দিয়েছেন। জোরে বলেন না, একটু মহাব্বতে বলেন না। ও বাবাজিরা ভাইয়েরা মনে রাখুন, থাকার জায়গা যার, এ জায়গাটা আল্লাহর, আর এ জমিনে রয়েছেন যারা, আল্লাহর যত সৃষ্টি, আল্লাহর যত প্রাণী, তাদেরকে খাবার তো আল্লাহ দেন। আল্লাহর জমিনে আল্লাহর নিয়ামত ভক্ষণ করা এই দুনিয়ার মানুষ সহ অন্যান্য প্রাণী। ও বাবাজিরা ভাইয়েরা মনে রাখুন, মহান আল্লাহ পাক কোন দিনের জন্য তার মনোনীত দিন অন্য প্রাণীদের প্রশ্নই আসে না। শ্রেষ্ঠ সৃষ্টি মানুষের জন্য আল্লাহ তার মনোনীত দিনকে কোনোদিন চাপিয়ে দেননি। ওগো বান্দা, তুমি আমার জমিনে থাকবে, তুমি আমার নিয়ামত খাবে, তুমি আমার দেওয়া নিয়ামত ভোগ করবে, আমার মনোনীত দিন ইসলাম তোমাকে মানতেই হবে। একটু আল্লাহকে সাক্ষী রেখে বলবেন নাকি, মহান আল্লাহ তামাম দুনিয়ার শ্রেষ্ঠ সৃষ্টি মনুষ্য জাতির উপরে আল্লাহ এই বিধান, এই হুকুম জোর করে চাপিয়ে দিতে পারতেন কিনা?
আমার জমিনে থাকতে গেলে আমার ধর্ম, আমার মনোনীত দিন ইসলাম মানতে হবে। আল্লাহ চাপিয়ে দিতে পারতেন না? পারতেন না? চাপিয়ে দেননি। কেন দেননি? জোর জুলুম করে না ধর্ম হয় না, হয়। আব্বা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে যত নবী রাসূল দুনিয়াতে এসেছিলেন, সকল নবী রাসূলেরা শুধু প্রচার করেছেন। মানা না মানা ব্যক্তিগত ব্যাপার, তবে মানলেও তারা আল্লাহর এই জমিনে থাকতে পারবে, না মানলেও এ জমিন আল্লাহ তাদের জন্যেও ছেড়ে দিয়েছেন, মানলেও তাদেরও ক্ষেতের ফসল হবে, তারাও কলের পানি পাবে, তাদের লাগানো গাছে ফল হবে, না মানলেও তারা এগুলো পাবে। ধর্ম জোর জুলুম করে চাপিয়ে দিয়ে হয় না, এটা নিজের মনের ব্যাপার। কথা বলেন না, কিছু মনে নেন না বাবা। কিন্তু আশ্চর্য ব্যাপার হলো যেটা, সেটা হলো যারা এই জমিনে থেকে আল্লাহর খেয়ে, আল্লাহর পড়ে, আল্লাহর পরিষেবা ভোগ করে উল্টে আল্লাহর মনোনীত দ্বীন ইসলামের সঙ্গে যারা দুশমনি করেন, আল্লাহর জমিনে থেকে আল্লাহর মনোনীত নিয়ামত খেয়ে যারা ঈমান ওয়ালাদের সঙ্গে দুশমনি করেন, মুসলমানদের সঙ্গে যারা শত্রুতা করেন, তাদের মনে রাখতে হবে দুনিয়া নামীয় এই পুকুরে আল্লাহ এ খাবার গুলো দিয়ে যাচ্ছেন ঈমানওয়ালাদের জন্য। একটু মহব্বত করে বলেন না, এই দুনিয়াতে, এই দুনিয়া নামক পুকুরে ঈমানওয়ালা আসেন বলেই সূর্য এখনো পূর্ব দিক থেকে ওঠে। এই ঈমানওয়ালা নামীয় এই মাছ দুনিয়া নামীয় পুকুরে আসে বলেই এখনো গাছে ফল হয়, কল টানলে পানি পাওয়া যায়, পুকুরে মাছ চাষ হয়, হাওয়া বাতাস, কার্বন ডাই অক্সাইড, অক্সিজেন, এই বস্তা বস্তা খাবার আল্লাহ এ পুকুরে দিয়ে যাচ্ছেন, ঈমানওয়ালা আসেন তাই। কোন বেঈমানের জন্য আল্লাহ এগুলো দেন না, কোন বেঈমানের জন্য আল্লাহ এ নিয়ামত দেবেনও না। আল্লাহ নবী হাদিস শরীফের ভিতরে বললেন, লা তাকুমুস সাআত হাত্তা ইয়াকুনা ফিল আরদি আল্লাহু আল্লাহ। প্রিয় নবী আমার বললেন, দুনিয়ার মানুষ মনে রাখো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলছি, আমি আল্লাহ এই দুনিয়া, আমার আল্লাহ এই দুনিয়া ততদিন রেখে দেবেন যতদিন এই দুনিয়ায় আল্লাহ বলা মানুষ একজনও থাকবেন। একটু সুবহানাল্লাহ বলেন। প্রিয় নবী আমার বললেন, আল্লাহ এই দুনিয়া ততদিন টিকিয়ে রাখবেন, এই দুনিয়া ততদিন স্বাভাবিক রাখবেন, সচল রাখবেন, আল্লাহর দেওয়া নিয়ামত আল্লাহ জারি রাখবেন। এই দুনিয়ার জমিনে আল্লাহ বলা মানুষ, আল্লাহ ওয়ালা মানুষ, একজন ইমানদার যতদিন একজনও থাকবেন, বিশ্বাস করুন আমার কথা এই প্যান্ডেলে সীমাবদ্ধ নেই, আমার কথা কয়েকটা গুরুত্বপূর্ণ মিডিয়ায় একদিকে সম্প্রসার হচ্ছে, ওটা আবার রেকর্ড হয়ে থাকবে। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, কোন বেঈমান, কোন কাফের, কোন নাস্তিক, কোন মুরতাদ, এদের জন্য আল্লাহ দুনিয়া এক মুহূর্তের জন্য রাখবেন না। আল্লাহ যত সময় দেখতে পাবেন দুনিয়ায় একজনও ইমানদার রয়েছে, তত সময় ওই ঈমানওয়ালা নামীয় মাসের জন্য আল্লাহ এই পুকুরে খাবারের বস্তা ঢেলবেন। কিন্তু আশ্চর্য ব্যাপার হলো এই জায়গায় আব্বা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে প্রত্যেকটা যুগে বেঈমানেরা চেষ্টা করেছে দুনিয়ায় শুধু আমরাই থাকবো, মুসলমান থাকবে না, ইমানদারেরা থাকবে না, কলেমা পড়া মানুষ থাকবে না। প্রত্যেকটা যুগে প্রত্যেকটি জামানাতে বেঈমানেরা ওরা ইউনিয়ন করেছে যে আমরা ঈমানওয়ালাদের দুনিয়ায় বাঁচতে দেব না, কলেমা পড়া মানুষগুলোকে আমরা দুনিয়ায় বাঁচতে দেব না। যারা আল্লাহকে মালিক বলে জানে, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে যারা নবী বলে মানে, ওদেরকে দুনিয়ায় বাঁচতে দেওয়া হবে না। আব্বা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এই শত্রুতা চলে এসেছে, আজও আছে না নেই?
মানে কাকড়া কুচি ছাপ ব্যাংগুলো প্রত্যেক যুগে ইউনিয়ন করেছে, পুকুরে আমরাই থাকবো, মাছ থাকবে না। কিন্তু ওদের একান্ত জ্ঞান নেই, মাছ না থাকলে পুকুরে মালিক বিষ তেল দেবে। আমার কথা বোঝা যাচ্ছে নাকি? কথা বলবো না বলে ভলিউম কমাবেন না। ওই দিকে যেরকম সুবিধা সেরকম আমার কানে আওয়াজ দেন। আলহামদুলিল্লাহ, সুন্দর পরিষেবা আমাদের আলমগীর ভাই। একটু তকবীর দেন দিন, নারাই তকবীর। আর কয়েক মিনিট, মূল বক্তব্য আমার প্রায় শেষের দিকে।
আবাজান মনে রাখুন, প্রত্যেক যুগে কাফের বেঈমান বেদিন যারা, ওরা ইউনিয়ন করেছে, ইমানদার মুসলমান দুনিয়ায় থাকতে দেবে না। বলবেন নাকি? আবার জিজ্ঞাসা করছি, এ জমিনের মালিককে? আল্লাহ। এ দুনিয়ায় এ জমিনে কে থাকবে কে থাকবে না সিদ্ধান্ত কে নেবেন?
আল্লাহ নেবেন।
আপনি আমার তাড়াবেন বলছেন তো, আপনিও এ জমিনের মালিক না, আমিও এ জমিনের মালিক না। এ জমিনের মালিক যিনি, সিদ্ধান্ত তিনি নেবেন, থাকবে কে আর না থাকবে কে আপনি সিদ্ধান্ত নেওয়ার কোথাকার কে? সিদ্ধান্ত নিয়েছিল নমরুদ, ও ইব্রাহিম, তোমার আল্লাহর আগে মার্ডার করে নেই, তারপর তোমার মারবো।
তীর ছুড়েছিল না? কথা বলেন না। শূন্য আকাশে তীর ছুড়ল। আল্লাহ দেখলেন তো খুব বাড়ান বাড়িয়েছে যে আল্লাহ অনেক সুযোগ দিয়েছিলেন, অনেক, তুই ভালো হ, তুই এখনো ভালো হ, তুই এখনো বোঝার চেষ্টা কর। শেষ পর্যন্ত দুঃসাহসিকতা দেখাতে দেখাতে ও আল্লাহর মার্ডার করবে। আল্লাহ নমরুদের মতো শয়তানটার দুনিয়া থেকে বিদায় করে দিতে 1 লক্ষ মিলিটারি পাঠিয়েছিলেন। টিমটি করলাম তা কিছু বললেন না তো? কি পাঠিয়েছিলেন? কি পাঠিয়েছিলেন? মশা। মশা, মশাটার ওজন কুইন্টাল কেন হবে নাকি? একে তো মশা, তাতে আবার দুর্বল, আবার হুজুররা বলেন খোলা। ওর যে এত বুদ্ধি, ও অন্য কোন জায়গায় জায়গা নেই, নাকের ভিতর দিয়ে ঢুকে হেড অফিসে উৎপাত শুরু করলো। এই ওসিলায় কিছু লোকের নমরুদের মাথায় মারা চাকরি হলো। যারা আল্লাহকে মারবে, ইব্রাহিম নবীকে মারবে, ঈমানওয়ালাদেরকে মারবে, আল্লাহ সেই দলের লিডারকে একটা মশা দিয়ে দুনিয়া ছাড়া করে দিলেন। আল্লাহ বাড়িতে বলবেন নাকি? একটু মহব্বত করে বলেন। আমি এইভাবে দৃষ্টান্ত দিলে তো আমার মূল কথাই বলা হবে না। যারাই বাড়াবাড়ি করেছে যে এ পুকুর থেকে মাছ তুলে আমরা থাকবো, মহান আল্লাহ ঠিক সময়কালে তাদেরকেই পুকুর ছাড়া করেছেন। এ পুকুর মাছের জন্য কেটেছি, এ পুকুর লিজ দিয়েছি মাছের জন্য, তোদের থাকার জন্য না। থাকবি থাক, ভদ্র হবে থাক, তাহলে মাছের খাবার তোরা মাঝে মধ্যে পাবি। কথা বলেন না বাবা। প্রত্যেকটা যুগে যারাই ঈমানওয়ালাদেরকে দুনিয়া থেকে মেটাতে চেয়েছিল, আল্লাহ তাদেরকেই দুনিয়া থেকে মিটিয়ে দিলেন। কথাটা ঠিক না ভুল?
আব্বা জান মনে কি দিন, ও মা বোনেরা মনে রাখুন,
নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার 35 বছর বয়সে তিনি আল্লাহর নবী বিবি খাদিজার সঙ্গে আলোচনা করলেন। ও বিবি খাদিজা, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ, আমি একটু মনে করছিলাম গারে হেরায় গিয়ে আল্লাহর ধ্যানে মশগুল হব। বিবি খাদিজা, এ ব্যাপারে তোমার মতামত কি? আম্মা জান খাদিজা আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর নবী, আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহকে পাওয়ার জন্য যেখানে খুশি চলে যান, আমি আপনার সহযোগী হয়ে থাকব। সুবহানাল্লাহ বলেন। 5 বছর গারে হেরায় আল্লাহ নবী ধ্যান করলেন। 5 বছর পরে আল্লাহ দায়িত্ব দিলেন দ্বীন প্রচার করার। নবী আমার দ্বীনের প্রচার শুরু করলেন। মাক্কি জীবনে কাফের বেঈমান বেদ্বীনেরা ওরা এই দ্বীন প্রচার করতে তো দেবে না, নিজেরাও পড়বে না, কলেমা কাউকে পড়তেও দেবে না, এমনকি নবীকেও প্রচার করতে দেবে না। ও বাবাজিরা বানা মনে দিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রচার শুরু করলেন। কাফের বেঈমানেরা ওরা নবীকে রোধ করার চেষ্টা করলো। নবীর এই দ্বীন প্রচারের কারণে যারা ঈমানের কালেমা পড়ে নিয়েছিলেন ওদের উপরে জুলুম করে অত্যাচার করে ওদেরকে ইসলাম থেকে ফেরানোর চেষ্টা করলো। কিন্তু মনে রেখে দিন, এটা সারা জীবনের ইতিহাস। ইসলামের পক্ষে হয়তো প্রত্যেক যুগে মানুষের সংখ্যা ছিল কম, কিন্তু সংখ্যা কম হলেও তারা ঘর ছেড়ে দিতে হলেও, পরিবার ছেড়ে দিতে হলেও, সব কিছু ছেড়ে দিতে হলেও অল্প সংখ্যক মানুষ যারা ইসলাম কবুল করেছিলেন তাদের মন মানসিকতা এটাই ছিল, সব ছেড়ে দেব, ইসলাম দেব না।
সুবহানাল্লাহ। মানে ভাই আমি কিন্তু বিরক্ত হয়ে যাচ্ছি, আমার গলা শুকিয়ে যাচ্ছে কেন? ভালো করে বোঝেন, নবী ও ইসলাম প্রচার শুরু করলেন। কাফের বেঈমানেরা ওরা দলবদ্ধভাবে প্রথমত নবীকে প্রতিরোধ করার চেষ্টা করলো, না এ কলেমা প্রচার করা যাবে না। এরপরেও কিছু মানুষ পড়লেন না, পড়লেন না, একটু হ্যাঁ না বলেন না, পড়লেন তো। কাফেরেরা চেষ্টা করলো মুহাম্মাদকে প্রচার করতে দেব না, আর এর ভিতর দিয়েও যারা পড়বে ওদেরকে ওই ধর্ম নিয়ে বাঁচতে দেব না, আর নিজেরা তো পড়বই না। মানে এ পুকুরে আমরা থাকবো, মাছ থাকবে কেন? আমি এক এক করে যদি বোঝাতে যাই তাহলে তো লম্বা সময় যাবে। নবী যখন প্রচার করলেন সেই সাফা পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই প্রচার যেখান থেকে শুরু হলো, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, এই সঙ্গী সাথী আরো যারা, এদের বাড়বাড়ন্ত তখন থেকে শুরু হলো যে ইসলাম বা কলেমা এ জমিনে আমরা প্রচার হতে, প্রতিষ্ঠিত হতে দেব না। আবার জিজ্ঞাসা করছি, জমিনটা কার?
সিদ্ধান্ত তো ফেরাউন নিতে পারে না। এ জমিনে কে থাকবে কি থাকবে সিদ্ধান্ত তো নমরুদ নিতে পারে না। এ জমিনে কে থাকবে আর কি থাকবে সিদ্ধান্ত তো আবু জেহেল আবু লাহাব নেওয়ার কেউ না। জমিনের যিনি মালিক সিদ্ধান্ত তিনি নেবেন। এই জমিনে কে থাকবে আর কি থাকবে। একটু সুবহানাল্লাহ বলেন, একটু মহব্বত করে বলেন না। এরা জুলুম অত্যাচার যত বাড়ায় ইসলামের পক্ষে মানুষের সংখ্যা তত বাড়ে। তবে মানুষের সংখ্যা ইসলামের পক্ষে বাড়লেও কাফেরদের তুলনায় ঈমানওয়ালা ইসলামের ছায়াতলে থাকা মানুষদের সংখ্যা ছিল অনেক কম। তবে ইসলামের পক্ষে তাদের কদম ছিল বিরাট মজবুত। জীবন দেব ইসলাম দেব না। একটু সুবহানাল্লাহ বলেন। জীবন দিয়ে দেব, মুহাম্মদ রাসূলুল্লাহকে ছেড়ে দেব না। জীবন দেব শুধু তাই না, যা কিছু চাইবে সব দেব, তবে ইসলাম কলেমা মুহাম্মদ রাসূলুল্লাহকে ছেড়ে দেব না। ইসলামের প্রতি তাদের এই মজবুত কদমের জন্য অল্প সংখ্যক ঈমানওয়ালা হলেও এই অল্প সংখ্যক ঈমানওয়ালাদের পক্ষে আল্লাহর সাহায্য এসেছিল, তাই বেঈমানদের প্রত্যেকটা যুগে পরাজিত হতে হয়েছিল।